সর্বকালের সেরা একজন সুফি গুরু হিসেবে ইতিহাসে যার আসন, যারা প্রাচ্যের অতীন্দ্রিয়বাদ, I mean বিশুদ্ধ সুফিবাদ সম্বন্ধে যারা বেশি আগ্রহী, তাদের কাছে মৌলানা জালালউদ্দিন রুমি একজন উজ্জ্বল নক্ষত্র। প্রাচীন পারস্যের খুরসান প্রসাদের বালক শহরে, বর্তমান আফগানিস্তানে অবস্থিত, 1207 খ্রিস্টাব্দে 30শে সেপ্টেম্বর তিনি জন্মগ্রহণ। বালকে জন্মগ্রহণ করার কারণে ওনার পুরো নাম হয়ে ওঠে জালালউদ্দিন বালখি। আগে তিনি যখন শিশু বা ছোট ছিলেন, ওনার বাবার সঙ্গে খুরসানের শাসকের মতান্তর ঘটায় তারা দেশ ত্যাগ করেন পশ্চিম এশিয়ার রোম প্রদেশের কুনিয়ায়, I mean যেটা বর্তমানে তুরস্ক নামে পরিচিত। এখানে একটা ছোট্ট একটা সমস্যা হয়ে যায়, I mean বর্তমান যারা আফগানরা আছে, আফগানরা ওনাকে আফগান দাবি করে এবং পার্সিয়ানরা ওনাকে পার্সিয়ান দাবি করে। I mean আজকে আমার সবচেয়ে পছন্দের বইগুলোর মধ্যে একটা বই নিয়ে কথা বলবো। বইটার নাম হচ্ছে রুমির কথামঞ্জরি। বইটা দেখে একটু লক্ষ্য করেন, ব্রাউন কালার একটা বই, খুবই কিউট এবং আপনারা যখন টাচ করবেন খুবই ভালো লাগবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই রুমির কথামঞ্জরি এই বইটা ভরপুর হচ্ছে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির ছোটো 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 কথা দিয়ে, এবং বইটা অনুবাদ করেছেন হচ্ছে জয়দেব কর। আপনারা চাইলে বইটা রকমারি থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমার রুমে যে বা যারা আসে সবাই মূলত আমার রুমের বইগুলো টাচ করে, আমার পিছনে যে বইগুলো দেখতে পাচ্ছেন এবং ক্যামেরার পিছনে অনেক বই আছে এবং আমার বালিশের সাইডেও কিন্তু অনেক বই আছে। সো আমার রুমে যে বা যারা আসে তারা আসার পর সবগুলো বই তারা টাচ করে দেখে এবং সবাই এই বইটার দিকে সবার নজর যায়, কারণ হচ্ছে যে এই বইটা ছোটো ছোটো সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কথা দিয়ে ভরপুর এবং দেখতেও খুবই কিউট এবং লাইনগুলোও চমৎকার। ওরা সবাই কিন্তু এই বইটা নিতে চায়, সবাই আমাকে বলে ভাই বইটা নিলাম, কিন্তু মজার বিষয় হচ্ছে কি আমি পাখির মতো ঠাস করে টান মারে নিয়ে আসি, কারণ আমি মূলত এজ এ পার্সন হিসেবে বই উপহার দিতে পছন্দ করি এবং বই উপহার নিতেও পছন্দ করি। বইটা আসলে আমার এত বেশি পছন্দ হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। আমি যদি একটা লাইন আপনাদের সঙ্গে শেয়ার করি, যে ওনারই একটা লাইন যে এটা নিগূঢ় সত্য, তুমি যা ভালোবাসো তুমি মূলত তাই। আমরা একটা বিষয় জানি, সেটা হচ্ছে যে আমরা মূলত এই কাজগুলাই করি বা এই কর্মগুলো করি যাদের প্রতি আমাদের ভালোবাসা কাজ করে বা যেগুলোর প্রতি আমাদের ভালো লাগা কাজ করে। বাট আমরা এটা অবগত আছি যে আমাদেরকে যে কাজগুলা ফোর্স করে করানো হয় বা জোর করে করানো হয় সেগুলো আমরা করতে পারি না, আর যদিও আমরা করি সেই কাজগুলো আমরা সফল হইতে পারি না। আবার আমরা একটা কথা আমরা সবাই শুনেছি বা আমরা সবাই অবগত আছি যে আমরা বর্তমানে মূলত আমরা যেই সিচুয়েশনে আছি বা যেই অবস্থার মধ্যে আছি সবগুলো কিন্তু আমাদের পূর্বের কর্মের ফল। দেখেন আমাদের বাস্তবতার সঙ্গে বা আমাদের জীবনের সঙ্গে কত সুন্দর একটা সেন্স মেক করে গেছে জালালউদ্দিন রুমির এই কথাটা। সো এরকম চমৎকার চমৎকার কথায় ভরপুর হচ্ছে এই ছোট্ট এই বইটা, যেটা কিনা আমার এত বেশি পছন্দের এবং অনুবাদ করেছেন জয়দেব কর, তিনি কিন্তু খুব সুন্দর অনুবাদ করেছেন মূলত। আপনিও যদি চান এই বইটা কিন্তু আপনি রকমারি থেকে আপনি সংগ্রহ করতে পারেন। চলেন এখন আমরা ওনার এই কথা মঞ্জুরি থেকে, I mean রুমির কথা মঞ্জুরি থেকে ওনার কিছু কথা শোনা যাক। তোমার পথ একান্ত তোমারই, অন্যরা হয়তো তোমার সাথে হাঁটতে পারে কিন্তু তোমার হয়ে কেউ হাঁটতে পারে না। দরজা তো খোলা থাকার পরেও তুমি কেন কারাগারে বাস করো? যদি তুমি দিনের মতো আলোকিত হতে চাও তবে তুমি অহমের রাত্রি পুড়িয়ে ফেলো। তুমি যদি প্রতিটি ঘর্ষণে বিরক্তিবোধ করো তবে তুমি উজ্জ্বল কীভাবে হবে? এবং আরেকটা ইন্টারেস্টিং লাইন হচ্ছে, আমি তোমার, আমাকে আমার নিকট ফিরিয়ে দাও। তোমার ভেতর স্বর্ণের খনি বিদ্যমান থাকা সত্ত্বেও কেন তুমি এই জগতের প্রতি এত মোহনীত? চিন্তা করতেছেন বিষয়টা, মানে ওনার প্রতিটা লাইন আমার হৃদয়ে টাচ করে। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। তবে আমি আবার বলছি, বইটা যদি আপনারা কিনতে চান আপনারা রকমারি থেকে বইটা সংগ্রহ করতে পারেন। তবে যাওয়ার আগে একটা লাইন বলে যেতে চাই, I mean ওনার এই কথা মঞ্জুরি থেকে একটা কথা বলে যেতে চাই, যেখানে তাকো যাই করো প্রেমে তাকো।